নমস্কার বন্ধুরা, Taposi's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি তরমুজের জুস। তো এই তরমুজের জুসটা বাইরে থেকে এসে যদি বানিয়ে খাবেন তাহলে ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগে খেতে। তা চলুন ভিডিওটা শুরু করি। পছন্দ আসলে একটা তরমুজের জুস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অর্ধেকটা তরমুজ, দিয়ে এবার কেটে নেবো। কেটে নিয়েছি। এবার আমি তরমুজগুলো এরকম করে কেটে নেবো। আবারও আমি এই সাইড থেকে কেটে নেবো, দিয়ে এরকম করে আমি উঠিয়ে নেবো তরমুজগুলো। এবার আমি এই প্লেটে তরমুজগুলো বের করে নেবো। আবারও আমি এটা কেটে নেবো এরকম করে। এবার বাকিটাও আমি ওরকম কেটে ছাড়িয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আমি কেটে নিয়েছি। এবার এই বীজগুলো আমি কয়েকটা বের করে নেবো, আর বাকি যে বীজগুলো থাকবে তখন আমি চা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। বীজ বের করে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে আমি তরমুজগুলো দিয়ে দেবো। গরমের সময় যদি বাইরে থেকে এসে যদি এই তরমুজের জুসটা খাওয়া হয় তাহলে পেটটাও ঠান্ডা থাকে আর তরমুজের জুসের স্বাদটাও বেশ ভালোই লাগে। বিট লবণ দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ, আর দু চামচ মতন চিনি, আর লেবুর রস, পাতি লেবুর রস অল্প, আর অল্প জল দিয়ে দেবো আমি এই বাটিটা ধুয়ে। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেবো। আমি তরমুজের জুসটা করে নিয়েছি। এবার আমি এখানে একটা জগ নিয়েছি, এই জগের মধ্যে আমি ঢেলে দেবো। একটু সময় লাগবে ঢালতে, আস্তে আস্তে ঢালতে হবে। একটা চামচ দিয়ে আমি এরকম সরিয়ে সরিয়ে দেবো। আমি এখানে জুসটা ঢেলে নিয়েছি। এবার এখানে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসে আমি ঢেলে দেবো। আর এখানে আমি একটু তরমুজ কেটে নিয়েছি, এটা এরকম করে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো এই বরফের টুকরো। এই রেসিপিটা আপনাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর ভিডিওটা পছন্দ আসলে লাইক করতে যেন ভুলবেন না।